ওহাবীদের সাথে শয়তানের খুব একটা ভালো মিল আছে, কারণ শয়তানের যা আকীদা ছিল ওহাবীদেরও সেই আকীদা। যেমন শয়তানের ভিতরে ছিল অহংকার, ওহাবীদের ভিতরে অহংকার। যেমন এই ইবলিস শয়তান ছিল সমস্ত ফেরেশতার ওস্তাদ, লক্ষ্য বললে মুআল্লিম, এবং হাজার হাজার বছর আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করছে ইবলিস শয়তান, কিন্তু আল্লাহর একটা হুকুম অমান্য করতে যেয়ে সে হয়ে গেছে গা সমস্ত ফেরেশতার ওস্তাদ থেকে হয়ে গেল শয়তান। হাজার হাজার সাড়ে নয় লক্ষ বছরের আমল বন্দেগী নষ্ট হয়ে গেল আল্লাহর একটা হুকুম অমান্য করতে যায়। এই ইবলিস শয়তানের প্রথম আসমানে তার নাম ছিল আবিদ, দ্বিতীয় আসমানের নাম ছিল জাহিদ, তৃতীয় আসমানের নাম ছিল বেলাল, চতুর্থ আসমানের নাম ছিল অলি, পঞ্চম আসমানের নাম ছিল মুস্তাকিম মুত্তাকি, ষষ্ঠ আসমান আসমানের নাম ছিল আজাদিল। ওনা কিন্তু নবী রাসূল ওলি আউলিয়া গণকে সম্মান করতো না। যেমন আমাদের প্রথম নবী হযরতে বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সেজদা করতে বলছিল, ওই ইবলিস শয়তানে অস্বীকার করছে, না আমি লক্ষ্য বললে মুআল্লিম সব ফেরেশতার উস্তাদ, আমি আদম নবীকে সেজদা করব না। এটা ইবলিস শয়তানে অস্বীকার করছে, যার ফলে সে আজকে এই আজাদিল ফেরেশতা থেকে এবং এত বড় একজন ফেরেশতা থেকে সে শয়তানে পরিণত হয়েছে। তাহলে বর্তমান যে পরিস্থিতিটা মোল্লাদের, এই মোল্লার বাচ্চারা অত দয়াল নবীজিকে সম্মান করে না, নবী তো মানেই না, নবীর মিলাদ তো অস্বীকারই করে, ওলি আউলিয়াগণ তো মানেই না, মই মুরব্বী মানে না, কেউ কোনো কিছুই তো এদের মধ্যে নাই। তার মানে এরা তো শয়তানের অনুসারী, শয়তানের আকীদার সাথে এদের খুব একটা মিল আছে। তারপরে যেমন আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে দয়াল নবীর মুহাব্বতে আমরা মিলাদ কিয়াম করি, আমরা রাসূলের মুহাব্বতে, আমরা এই দয়াল নবীজির মুহাব্বতে আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করি, পালন করি। এই দিনে ওই ওয়াহাবির বাচ্চারা কয় নবী তো এই দিনে আগমন করছে, ও আগমনও করে, এখন নবী এই দিনে জন্মগ্রহণ করছে, আপনারা জন্মদিন পালন করেন, নবী তো এই দিনে মৃত্যু বরণ করছে, আপনারা কান্দেন না কেন? আর এই ঈদে মিলাদুন নবীর দিন ইবলিস শয়তান আজাদিল ফেরেশতা চিৎকার পারছিল, গর্জন পেরে চিৎকার পারছিল। আজকা ওরা ওই কান্দনের পক্ষে, তার মানে এরা হচ্ছে ওই শয়তানের অনুসারী। কাজেই বর্তমানে এ ওয়াহাবি খারেজি বাতিল ফেরকা যত দল আছে, এরাই একটা সঠিক রাস্তায় নাই, এরা সব।